আমি ডাক্তার ইলিশ রঞ্জন সরকার, পরিচালক ভারপ্রাপ্ত হিসেবে আছি। আমার আগে পরিচালক মহোদয় যিনি ছিলেন আমাদের ডাক্তার হেলাল উদ্দিন, উনি একত্রিশ তারিখে পিআরএল এ যাওয়াতে উনি আমাকে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দিয়েছেন। মন্ত্রণালয় থেকে এখনো কোনো অর্ডার হয়নি, পরিচালকের অর্ডার হয়নি, ভারপ্রাপ্ত হিসেবে আছে। ঘটনা আজকে সেটা হচ্ছে দুইটা পেশেন্ট নেয়। একজন পেশেন্টের নাম হলো জহিরুল ইসলাম, বয়স হলো বাইশ বছর, রোগী ভর্তি হয় এখানে বারো এক পঁচিশ। তার বাবার নাম আব্দুল কাদির, বাড়ি হলো নিকলি। তার ডায়াগনোসিস ছিল পারফোরেশন অফ হলোভিসকাস। আজকে তার অপারেশনের কথা ছিল। আরেকজন পেশেন্ট যাকে নিয়ে ঘটনা, তার নাম মল্লিক, বয়স হলো বত্রিশ বছর। সে অত্র হসপিটালে সাত এক পঁচিশে ভর্তি হয়। তার বাবার নাম ভালু মিয়া, বাড়ি এখানে কটিয়াদি উল্লেখ আছে, এখানে গ্রামের নাম উল্লেখ নাই, এখানে আমাদের ভর্তির ইয়েতে যেটা বলা আছে। তার ডায়াগনোসিস হলো ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া। দুইটাই অপারেশন হওয়ার কথা, এপিগ্যাস্ট্রিক হার্নিয়া দুইটাই অপারেশন হওয়ার কথা। তো অপারেশন হওয়ার আগে ওই সার্জারি ডিপার্টমেন্ট থেকে যিনি ভালো বুঝেন প্রি অপারেটিভ একটা অর্ডার দিয়ে, মানে অপারেশনের আগের অর্ডারটা হলো প্রি অপারেটিভ অর্ডার, এটা গতকালকে একটা প্রি অপারেটিভ অর্ডার দিয়েছেন। তো সেই মোতাবেক আমাদের নাইটের যিনি মানে সিনিয়র স্টাফ নার্স আছেন, ওনার ডিউটি তো সকাল আটটা পর্যন্ত, উনি সাড়ে সাতটার দিকে ওই প্রি অপারেটিভ অর্ডারে যেসব ওষুধ লেখা আছে ওগুলা ইঞ্জেকশন দিতে গিয়ে মানে ভুল করে ইঞ্জেকশন সেফটির জন্য এখানে অর্ডার ছিল, এর পরিবর্তে ইঞ্জেকশন নরকিউ যেটা দিয়েছেন সেটা হচ্ছে ওটিতে অজ্ঞান করার জন্য ইউজ করা হয়। দেওয়ার পরে রোগী আধা ঘন্টা পরে, দুজনেই আধা ঘন্টা পরে দুজনেই মৃত্যুবরণ করে আর কি। এই এই আর কি। আমরা এখন আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি কিছুক্ষণের মধ্যে চিঠি করবো, সেটা হচ্ছে যে অত্র হসপিটালে সকল ধরনের সরকারি কাজ থেকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য, আর ওই যে কোনো সরকারি কাজ এই ধরনের যদি সমস্যা হয় তখন একটা তদন্ত করতে হয়। আমি পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত, সবার সঙ্গে আলোচনা করে পাঁচ সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি করবো এবং যত দ্রুত সম্ভব তত দ্রুত সম্ভব তদন্ত করে সেটা প্রতিবেদন সিনিয়র স্টাফ নার্স ওনাদের কিন্তু অধিদপ্তর আলাদা, সেটা তাদের হলো D G N M, director general of nursing and midwifery, তাদের অধিদপ্তর আলাদা, তাদের ডিজিও আলাদা। সেজন্য আরও যে বড় শাস্তিগুলো আছে যেগুলো তাকে চাকরি সাময়িক বরখাস্ত বা আরও কিছু শাস্তি ডিসিপ্লিন আপিল বলে সেটা আসলে আমি দিতে পারবো না, ওদের অধিদপ্তরের ডিজি মহোদয় দিতে হবে।
তো আমি প্রতিবেদনটা ডিজি মহোদয়ের কাছে পাঠিয়ে দিব। এর মধ্যে আমি ওই ডিজি মহোদয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কথা বলতে পারিনি। একজন জয়েন্ট সেক্রেটারি স্যারকে মেসেজ দিয়েছি যে আমি একটু কথা বলতে চাই। তার মধ্যে যে ডাইরেক্টর অ্যাডমিন আছেন ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কথা বলতে পারিনি, মেসেজ দিয়েছি। ওনাদের যে ডাইরেক্টর ডিসিপ্লিন যিনি আছেন, যেগুলো দেখেন, অনেকদিনও পরশু ছিল, ওনার কথা উনি বলতেছে আমি কিছুদিন আগে ট্রান্সফার হয়ে চলে আসছি সেবাতে। আর আমার যে অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর, এটার যে শৃঙ্খলার যে উপপরিচালক, তার সঙ্গে একটু কথা বলেছি। আর আমাদের যে ডিজি মহোদয় অধ্যাপক ডাক্তার আবু জাফর, স্যারের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, ফোন দিয়েছিলাম, স্যার কল মানে রিসিভ করতে পারেন নাই। স্যারকে মেসেজ দিয়েছি আমি একটু কথা বলতে চাই। আমার ধারণা স্যার আবার ব্যাক করতে পারেন। ঠিক ওই সময় তো কর্তব্যরত ছিল না, এটা অর্ডার ছিল গতকালকে, এটা ইন্টার্ন ইন্টার্ন ডক্টর ছিল, ইন্টার্ন ডক্টর ছিল
না, ইন্টার্ন ডক্টর ছিল, কেউ ছিল না কর্তব্যরত ওই সময়, কর্তব্যরত হিসাবে ছিল।
না, ইন্টার্ন ডক্টর তো কর্তব্যরত কথা এটা তো অপারেশন করার সাধারণত আগের দিন রাতের বেলা একটা অর্ডার হয়ে যায়, প্রি অপারেটিভ অপারেশন করার আগের অর্ডার, যে এই ওষুধগুলো দিয়ে কালকে তাকে অপারেশন করতে। এই অর্ডারটা সিনিয়র স্টাফ নার্সরা যেদিন অপারেশন হয় সেটা একটু ফলো করে, ফলো করতে গিয়ে মনে করেন ভুল হয়ে গেছে।
লুকিটারে তো বাথরুমও করতেছে না, লইয়া আসি। আনার পরে এই সিস্টারে একটা ইন্ডিশন দিয়েছে, আমি দাঁত মাঝে মাঝে খালি বাথরুমকে কুলিটা কইরা আইসি। আওয়ার পরে দেখি লোকটার কথা কয় না। তো গেলাম সিস্টার দ্বারা, সিস্টারটা ডেকে আনলাম, ডাক্তার ডাক্তারছি, ডাক্তার কোনো সারা শব্দ নাই। তিনবার লক করার পরে একবার বাইরে নিছে, বাইরে নিয়ে পরে ডাক্তার ডাললাম, স্যার এমন এমন সমস্যা। আয়া দেখতে কইতাছে, এটা তো বলতে পারি না, পরীক্ষা হইরে কখন যাব। তো এই লোক তো কোনো শব্দই দিছে না। আর লগে যে লোকটা আছি এই লোকটা কয়ে গেছে যে আমার কি ইঞ্জেকশন দিছ। তা ও দূরের মধ্যে এই লোকটা আছে। আর এই লোকটার তো তিনটে ফুলাহান, একটা পাঁচ বছরের আর একটা তিন বছরের বাচ্চা, আর একজন পেটের মধ্যে আছে ওইব।
প্রাণের স্যারে মারলো কেন? আমার বাইরে মারলো কেন?
আমরা বাকিটা দেখতেছি, ঠিক আছে, তোমরা এখানে দেখো।
কালো হাত, ডাক্তারের কালো হাত, মল্লিক স্যারকে মারলো কেন? অনিয়মের কালো হাত, ডাক্তারের কালো হাত, আমার স্যারকে মারলো কেন?